আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Shara's Vlogs থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। যদিও ভিডিওটা খুবই সাধারণ, কিন্তু এই গরমের দিনে এর থেকে উপাদেয় মনে হয় আর কোনো খাবার নেই। তো চলো আজকে রান্নাটাতে প্রথমে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে তেলের মধ্যে আমি দিয়েছিলাম কাবাব চিনি, আর দিলাম ডুমু ডুমু করে কেটে রাখা আমার পেঁয়াজের টুকরোগুলো, আর দিয়ে দিলাম দুইটা গোটা গোটা রসুন। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করব, ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর তোমাদেরকে আমি বলি, আগামীকাল যেহেতু পবিত্র ঈদুল আজহা, তো সে কারণেই তোমরা সুন্দর মতো রান্নাবান্না করবে, টেনশন ফ্রি হয়ে রান্না করবা। আমার মতো টেনশনে রান্নাবান্না নষ্ট করে স্বামীর বকা খেও না, তাহলে কিন্তু ঈদটা মাটি হয়ে যাবে। তো যাই হোক, আমার স্বামী বকা দিবেন না, তবে আমি তো বুঝতে পারি। এখন কাঁচামরিচও দিয়ে দিলাম, একটু পরে আমি দিয়ে দিলাম মাছের মাথা দুটো। এখন মাছের মাথা দুটোকে খুব ভালো করে ভুনবো, বুঝছো, তাহলে টেস্ট হবে বেশি। তো এর জন্য টেস্ট করার জন্য আমি দিয়ে দিলাম আদা, রসুন, তারপর পেঁয়াজ, জিরার গুঁড়া সব একসাথে আমার রেডি করা ছিল, তো সবগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। তো খুব ভালো করে এখন আমি নাড়াচাড়া করবো আর কষাবো, কারণ মাছের মাথা বলে কথা, যদি ভালো করে কষানো না হয় তাহলে যেটা এর মধ্যে দিব সেটা তো আর ভালো লাগবে না। আর সবচেয়ে বড় কথা, এখন প্রচণ্ড গরম শুরু হয়েছে রাজশাহীতে। এই গরমে অতিষ্ঠ, প্রতিদিন মাছ মাংস, <clears throat> প্রতিদিন তো মাংস খেতেও ভালো লাগবে না, মাছও ভালো লাগে না। তবে মাছ দিয়ে কোনো কিছু সবজি টবজি রান্না করলে আবার সেটা খুব ভালো হয় এবং উপাদেয় হয়। আর ঠান্ডা যত পেট থাকবে তত শরীর মন চাঙ্গা হয়ে থাকবে, বুঝেছো বন্ধুরা? তো সে কারণে আমি একটু পানিও দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেল, এখন ভালো করে জাল হতে দিব, কারণ মাছের মাথা বলে কথা, আবারও বলছি, যদি একটু আষ্টে গন্ধ থাকে তাহলে পুরো তরকারিটা নষ্ট। তো আধা আমার কষানো হয়ে গেছে মোটামুটি। তারপর আমি এখন দিয়ে দিলাম আমার স্লাইস করে কেটে রাখা লাউয়ের টুকরোগুলো। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাউ ছিল খুব পছন্দের, সে কারণে আমি যখন থেকে এটা শুনেছি তখন থেকে আমি লাউকে খুব ভালোবেসে খাই। এর ওসিলায় যদি আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয় আর যদি জান্নাতে একটু জায়গা হয়ে যায় সে কারণে। তো দেখো আমার রান্না মোটামুটি শেষের দিকে। তো আমি এখন ভালো করে যখন লাউ সিদ্ধ হয়ে গেল আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিলে একটু ফ্লেভার আসে, আর কোনো আষ্টে ভাব থাকলেও সেটা দূর হয়ে যায় এই কারণে। আর এই যে বড় করে মাথা রেখেছি, এটা হচ্ছে রাহাত পছন্দ করে, মাছের মাথাটা পুরো ভাঙলে পছন্দ করে না, সেই জন্য ওর জন্য এইভাবে রাখলাম। আর বাকিটা ভেঙে দিলাম, কারণ ভাঙাচোরা যত হবে তরকারিটা তত মজার হবে। তো রান্নাটা আসলে মজার হয়েছে, আমার কাছে তো দেখতে খুবই লোভনীয় লাগছে। তোমাদের কাছে আমার রান্নাটা কেমন হয়েছে, কেমন লাগছে অবশ্যই জানাবে, কেমন? তো শোনো, তোমাদেরকে একটা কথা বলি, আমরা যেহেতু মুসলমান তো আমাদের বেশি বেশি করে লাউ খাওয়া উচিত। লাউ হচ্ছে একটা জান্নাতের সবজি, এটা আমাদের দুনিয়াতে যেহেতু আমরা এটা পেয়েছি, এটা আমরা খেলে অনেক সুস্থ থাকবো এবং তোমরা তো ইউনুস আলাইহিস সালামের ঘটনাটা জানো, যখন উনি নদীতে পড়ে যান এবং মাছের পেটে আটকা পড়ে যান, উনি যখন মাছের পেট থেকে উদ্ধার হন তখন কিন্তু সর্বপ্রথম ওনাকে আল্লাহ তাআলা এই লাউ খাইয়ে পুষ্টি দিয়েছিলেন। তো আসো আমরা সকলেই লাউ খাই বেশি বেশি করে আর আমাদের শরীরের দিকে খেয়াল রাখি। সবাই ভালো থেকো, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।